বাতাসে বসন্ত আর সামনেই রঙের উৎসব। মনটা একটু ছুটি ছুটি করছে না? মনে হচ্ছে কোথাও যেন দু তিন দিনের জন্য বেরিয়ে আসি, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না। আজ সেই মুশকিল আসানি করব আমি শুভশ্রী। নমস্কার, Editorji বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ আপনাদের নিয়ে যাব কোনো অফবিট ডেস্টিনেশনে নয়, একেবারে চেনা জায়গা purulia. শিমুল পলাশের দেশ, প্রকৃতি যেখানে তার সমস্ত রূপ যেন ঢেলে দিয়েছে। কি নেই, লেক, পাহাড়, ঝর্ণা, অপরূপ সৌন্দর্য পুরুলিয়ার। purulia যেতে গেলে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কেমন খরচ, কোথায় কোথায় ঘুরবেন, সবটাই আজ আমরা জানাবো এই ভিডিওতে। প্রথমেই purulia গেলে কোথায় কোথায় যাবেন, কোন স্পট একেবারেই মিস করা যাবে না, চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
ছবিতে তো purulia ঘোরা হলো, কিন্তু কিভাবে যাবেন শিমুল পলাশের দেশে? প্রথমে অবশ্যই ঠিক করতে হবে কোন প্রান্তে আপনি যেতে চান। এই যদি অযোধ্যায় যান তাহলে কি করতে হবে? তাহলে প্রথমে হাওড়া থেকে ট্রেন নিয়ে চলে যেতে হবে purulia জংশন। সেখান থেকে টোটো বা গাড়িতে অযোধ্যায় আপনার গন্তব্যস্থান। এবার যদি বড়ন্তি বা জয়চণ্ডীর দিকে আপনার ঘোরার প্ল্যান থাকে বা থাকার প্ল্যান থাকে, তাহলে আপনাকে প্রথমে হাওড়া থেকে আসানসোলগামী যে কোনো ট্রেনে চড়তে হবে। তারপর আসানসোল নেমে সেখান থেকে লোকাল ট্রেনে চেপে আদ্রা স্টেশন। এবার আদ্রা স্টেশন থেকে আপনি যে রিসর্ট বা হোটেলে থাকবেন সেখানে যাওয়ার জন্য আপনাকে টোটো বা অটো নিতে হবে। এছাড়া বাই রোডও যাওয়া যায়। এইবার কোথায় থাকবেন সেটা জেনে নিন। Purulia কিন্তু প্রচুর হোটেল রিসর্ট রয়েছে, সে আপনি বরন্তিতেই যান বা অযোধ্যা কিংবা গড়পঞ্চকোট, সব জায়গাতেই মনের মতো থাকার জায়গা আপনারা পেয়ে যাবেন। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছেন, সবার আগে মাথায় আসে কিন্তু কত খরচ হবে।
Purulia যাওয়ার জন্য কত খরচ হবে তারই একটা মোটামুটি হিসেব আপনাদের আজ দিয়ে দিই। সাধারণত কোথাও ঘুরতে গেলে খরচ কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে, সে কেমন থাকছে, কেমন খাচ্ছে, কিভাবে ঘুরছে সেই নিয়ে। তবে অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট যদি ধরা যায় তাহলে purulia ঘোরার ক্ষেত্রে দুজনের ওই তেরো থেকে পনেরো হাজারের মধ্যে যথেষ্ট। এরকমই আরও ট্রাভেল ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।